কুরবানির ঈদ উপলক্ষে দেশের ১৭টি কারাগারে বন্দীদের জন্য ৩ দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করছে কারা কর্তৃপক্ষ। ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানের আয়োজন করা হবে। বন্দীরাও আমাদের সমাজের অংশ। ঈদের আনন্দে কারাবন্দীদের অংশীদার করা কারা কর্তৃপক্ষের এক মানবিকতার অনন্য উদাহরণ। দেশের সকল কারাবন্দীদের জন্য এবারের ঈদ এক ভিন্ন বার্তা নিয়ে আসছে। কুরবানির ঈদ উপলক্ষে কারা কর্তৃপক্ষের বন্দীদের জন্য ৩ দিনব্যাপী এই আয়োজনে বিশেষ খাবার ও বিনোদনের ব্যবস্থা নেওয়া হয়েছে, যা নিঃসন্দেহে তাদের জীবনে কিছুটা হলেও ঈদের আনন্দ ফিরিয়ে আনবে। পরিচ্ছন্নতা অভিযান, দুস্থ বন্দীদের মাঝে নতুন পোশাক বিতরণ, কেরাত, আজান, সিরাত ও কুইজ প্রতিযোগিতার পাশাপাশি থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এছাড়াও উন্নত মানের খাবারের আয়োজন থাকছে পায়েস, মুড়ি, মুরগির রোস্ট, গরু ও খাসির মাংস, কোমল পানীয়, সালাদ, মিষ্টান্ন ও পান সুপারি। আয়োজনের শেষ দিনে শেষ আকর্ষণ হিসেবে থাকবে প্রিজন ম্যারাথন ২০২৫, যেখানে দৌড়াবেন কারা কর্মকর্তা, কর্মচারী ও সাধারণ মানুষ সহ কারাবন্দীরা।